Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আগের দিন দেখিয়েছিলাম শ্রীগুরু উৎসবের কীর্তন, আর আজ তারই হচ্ছে পূজা আর ভোগারতি। এই শ্রীগুরু উৎসব আমাদের এখানে প্রতি বছরই পঞ্চম দোলে হয়ে থাকে, আর এবার এই উৎসব হলো ষোলোতম উৎসব, মানে ষোলো বছর ধরে আমাদের এখানে এই পূজাটা হয়ে আসছে। এই দেখো, কথা বলতে বলতে চলেও এসেছে। এই রাস্তায় এখন ছাউনি দিয়ে সব পরিষ্কার করছে, এখানেই সবাই বসে মহাপ্রসাদ পাবে। এই দেখো পাশে এই ভোলানাথের মন্দিরে ভোলানাথের মাথায় আবার অনেকে জলও ঢালছে।
হরি বল বড় দয়াল শ্রী গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল হরি বল।
এই যে ভিডিও করো, জল দিচ্ছে, ভিডিও করো, শান্তির জল দিচ্ছে। চলো চলো চলো।
ও যা দিচ্ছি।
কি ব্যাপার, মাথাটার কি অবস্থা? হ্যাঁ, কি অবস্থা?
প্রসাদ নিয়ে যাচ্ছি বাড়ি, বাড়িতে গিয়ে খাবো।
জানোই তো অপারেশনের জন্য আমার নিচে বসে খেতে একটু অসুবিধা হয়, আর অত ভিড়ে শাড়ি পরে বসে খেতেও একটু অসুবিধা হবে। তাই মা আন্টির কাছ থেকে একটা বাটি নিয়ে এসে প্রসাদ বাড়িতে নিয়ে আসলো। জানো তো এই ঠাকুরের মেন ভোগের প্রসাদ কি? সাবু দিয়ে মুগ ডাল দিয়ে মাখা, তার মধ্যে আরও অনেক কিছু দেয়। ওই মহাপ্রসাদও একটু করে নিয়ে এসেছে, আর ফল প্রসাদ তো আছেই। আর মাম্মাম খিচুড়ি প্রসাদ না খেয়ে সেটাই এখন আগে খাচ্ছে। আচ্ছা আমরা তাহলে প্রসাদ খাই, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।